একটা বছর যা বদলে দিতে পারে পুরো মানব জাতির ভবিষ্যৎ। দুই হাজার পঁচিশ সাল, অনেকেই বলছেন এই বছর ঘটবে এমন কিছু যা কল্পনাকেও হার মানাবে। কি সেই রহস্য অপেক্ষা করছে আমাদের সামনে? আজকের ভিডিওতে চলুন জানি দুই হাজার পঁচিশ সালের অবিশ্বাস্য ভবিষ্যৎবাণীগুলো। প্রযুক্তির বিপ্লব। বিজ্ঞানীরা মনে করছেন দুই হাজার পঁচিশ সাল হবে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর স্বর্ণযুগ। চাকরি, ব্যবসা, চিকিৎসা, এমনকি ঘরকন্নার কাজেও মানুষের চেয়ে এগিয়ে থাকবে রোবট ও মেশিন। চ্যাটবট, অটোমেটেড গাড়ি, স্মার্ট হোম, এগুলো আর স্বপ্ন থাকবে না, হবে বাস্তবতা। বিশ্ববিখ্যাত প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো ঘোষণা দিয়েছে দুই হাজার পঁচিশের মধ্যে মানব মেশিন ইন্টারাকশন আগের চেয়ে দশ গুণ বৃদ্ধি পাবে। পরিবেশ বিপর্যয় ও জলবায়ু পরিবর্তন। কিন্তু সবকিছুই কি এত উজ্জ্বল? জলবায়ু বিশেষজ্ঞদের মতে দুই হাজার পঁচিশ সাল হতে পারে ভয়াবহ জলবায়ু পরিবর্তনের এক বড় টার্নিং পয়েন্ট। আর্কটিকের বরফ দ্রুত গলছে, সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বাড়ছে। বিশ্বের অনেক বড় বড় শহর নিউ ইয়র্ক, টোকিও, মুম্বাই বন্যার ঝুঁকিতে পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। ভয়ঙ্কর দাবানল, খরা ও দুর্ভিক্ষের মতো দুর্যোগ আমাদের অপেক্ষায় রয়েছে। মহাকাশ অভিযান ও নতুন দিগন্ত। দুই হাজার পঁচিশ সালে হয়তো মানবজাতি ইতিহাসের এক নতুন অধ্যায় রচনা করবে মঙ্গল গ্রহ মানুষের পা। স্পেস এক্স বা নাসা সহ অনেক সংস্থা কাজ করছে মঙ্গলে মানব বসতি গড়ার জন্য। প্রথম কলোনি স্থাপনের জন্য প্রস্তুতি চলছে পুরোদমে। এটা যদি সফল হয় তবে মানব ইতিহাসে প্রথমবার অন্য গ্রহে মানুষের বাসের স্বপ্ন পূরণ হবে। রহস্যময় ভবিষ্যৎবাণী ও তত্ত্ব এখানেই শেষ নয়। অনেকেই দাবি করছেন দুই হাজার পঁচিশ সালে আসতে পারে বড় কোনো বৈশ্বিক পরিবর্তন বা গোপন শক্তির উত্থান। সিম্পসনের মতো কিছু জনপ্রিয় কার্টুন সিরিজে এমন ভবিষ্যৎবাণী দেখানো হয়েছে যা পরে সত্যি হয়েছে। বিশ্বের কিছু রহস্যবাদী গবেষক বলেছেন দুই হাজার পঁচিশ সাল হতে পারে এমন এক বছর যেখানে নতুন এক বিশ্ব ব্যবস্থা, নিউ ওয়ার্ল্ড অর্ডার প্রতিষ্ঠিত হবে। কিন্তু এসব কি সত্যিই হবে নাকি শুধু কল্পনা? আমাদের করণীয়, ভবিষ্যৎ অজানা হলেও আমরা আমাদের বর্তমানকে ঠিকভাবে ব্যবহার করলেই গড়ে তুলতে পারি সুন্দর আগামী। দুই হাজার পঁচিশ সাল আমাদের জন্য আশীর্বাদ হতে পারে যদি আমরা প্রস্তুতি থাকি, সচেতন হই, পৃথিবীর প্রতি দায়িত্ববান হই। আপনার মতে দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে বড় পরিবর্তন কী হতে পারে? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের রহস্যময় গল্পে।